আজকের দিনে আমরা ঘরে বসেই মুহূর্তে হিসাব করতে পারি, গ্রহের গতি দেখতে পারি, এমনকি মহাকাশের রহস্য বুঝতেও পারি কম্পিউটারের মাধ্যমে। কিন্তু যদি বলা হয় দু হাজার বছর আগেই মানুষ এক যান্ত্রিক যন্ত্রে এইসব কাজ করত, আপনি কি বিশ্বাস করবেন? হ্যাঁ, এমনই এক যন্ত্রের নাম অ্যান্টিকিথেরা মেকানিজম। আজকের কম্পিউটার প্রযুক্তির জগতে আমরা যেসব জটিল যন্ত্র ব্যবহার করি তাদের শিকড় খুঁজতে গেলে আমাদের হাজার বছর পিছনে ফিরতে হয়। কম্পিউটার শব্দটা আধুনিক হলেও গাণিতিক হিসাবের যন্ত্র বা গণনামূলক যন্ত্র আবিষ্কার হয়েছিল বহু আগেই। তেমনই এক বিস্ময়কর আবিষ্কার হলো অ্যান্টিকিথেরা মেকানিজম, যাকে বলা হয় পৃথিবীর প্রথম যান্ত্রিক কম্পিউটার। এটি এমন একটি যন্ত্র যার জটিলতা ও কার্যকারিতা দেখে আধুনিক বিজ্ঞানীরাও হতবাক। এই যন্ত্রই প্রমাণ করে যে দু হাজার বছর আগে প্রাচীন গ্রিসে এমন প্রযুক্তিগত দক্ষতা ছিল যা বহু শতাব্দী পরেও দেখা যায় না। সমুদ্রের নিচে শুয়ে থাকা জাহাজের ভাঙা কাঠ আর মরচে ধরা ধাতব খণ্ডের মাঝে কেউ কি ভাবতে পারে একসময় সেখানে লুকিয়ে ছিল বিশ্বের সবচেয়ে রহস্যময় এবং জটিল প্রাচীন গণকযন্ত্র। উনিশশো এক সালে গ্রিসের অ্যান্টিকিথেরা দ্বীপের কাছে ডুবুরিরা ডুবে যাওয়া একটি জাহাজের ধ্বংসাবশেষ থেকে উদ্ধার করে এমনই এক যন্ত্রাংশ, যা যুগের পর যুগ গবেষণার পর জানা গেল এটি কোনো সাধারণ যন্ত্র নয়, এটি হলো পৃথিবীর প্রথম যান্ত্রিক কম্পিউটার। মানব ইতিহাসের সবচেয়ে প্রাচীন এবং উন্নত প্রযুক্তি অ্যান্টিকিথেরা মেকানিজমের গোপন রহস্য সম্বন্ধে জানতে চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা এই অজানার সন্ধানে আমাদের সঙ্গে থাকুন।